হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যেটির মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলটিকে চুরির হাত থেকে রক্ষা করতে পারবেন। তো কেউ কারো যদি চুরি হওয়ার আশঙ্কা থাকে যে তার মোবাইলটি চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা ওরকম মনে করেন যে আপনার মোবাইলটি সেফ না, ধরেন বিষয়টা এরকম যে আপনি কোথাও অচেনা জায়গাতে বেড়াতে গেলেন, তো বা আপনার অপরিচিত কারো একটি কারো বাসার মধ্যে গিয়ে আপনি মোবাইলটি চার্জ দিলেন। তো আপনি যে রুমে চার্জ দিলেন তো ওই রুম থেকে আপনি দূরে আছেন। তো দূরে থাকার কারণে যে চার্জ, আপনার মোবাইলটি যদি যখন চার্জে দিয়ে যাবেন তখন চার্জ থেকে খুললেই মোবাইলটি কেউ যদি চার্জ থেকে খুলে একটু মুভ করে, মুভ করে বলতে একটু যদি আপনার মোবাইলটি হাতে নিয়ে চলে আসতে চায় তখনই সাইরেন বেজে উঠবে। তো আমি দেখালে বুঝবেন। আরও অনেক আপনার এই সফটওয়্যারটির মধ্যে আরও অনেক ফিচার আছে যেগুলো আপনাদের আসলেই কাজে দিবে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি যদি সুরক্ষা রাখতে চান। তো আপনার প্লে স্টোরে যাবেন, সরি একটু নেটওয়ার্কের প্রবলেম, হ্যাঁ প্লে এখানে লিখবেন N anti thief anti thief alarm, anti thief alarm এটা লিখলেই এই যে প্রথমেই আপনি সফটওয়্যারটি দেখতে পাবেন, অ্যান্টি থিফ অ্যালার্ম। এই সফটওয়্যারটি এক মিলিয়ন ইউজার ইনস্টল করছে। তো আপনি এই সফটওয়্যারটি ইনস্টল করবেন, ইনস্টল করার পর দেন ওপেন করবেন। তো এই সফটওয়্যারের মধ্যে আমি আসলে আগেই বলে রাখি যে এটি হচ্ছে আপনার মোবাইলটি যদি চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা আপনার মোবাইলটি যদি চুরি হাত থেকে রক্ষা করতে চান তাহলে এই টিপসটি আপনার জন্য। তো চার্জ ডিটেক্ট মোড, যদি আপনি এই চার্জ ডিটেক্ট মোডটা আপনি দেখতে পাচ্ছেন, এটির আপনার কাজ হচ্ছে চার্জে যখন মোবাইলটি লাগিয়ে যাবেন তখন চার্জ থেকে খুলে যদি আপনার মোবাইলটি কেউ নিয়ে যেতে চায় তখন আপনার এই যে detect when charge is disconnected, ঠিক আছে, যখন আপনার ডিসকানেক্ট করবে তখনই একটা সাইরেন বেজে উঠবে যে কেউ যদি আপনার অজান্তে আপনার মোবাইলটি নিয়ে যায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। তারপরে হচ্ছে মোশন ডিটেকশন মোড। ধরেন আপনার মোবাইলটি, এটা হচ্ছে মোশন ডিটেক্ট, এই যে পাসওয়ার্ড একটি দিয়ে দিবেন, আপনি পিনকোড দিয়ে দিবেন। ধরেন আপনার পিনকোডটি হচ্ছে আপনি চার অক্ষর দিতে পারেন, সর্বনিম্ন চার অক্ষর, আপনি বেশিও দিতে পারেন, দিয়ে ওকে দিয়ে দিবেন। হ্যাঁ, দেওয়ার পর এই যে হ্যাঁ, আপনার পাসওয়ার্ডটি এই যে এটির কাজ হচ্ছে এরকম যে আপনি এটি জাস্ট দিয়ে আপনার মোবাইলটি রেখে দিবেন রেখে দিবেন ধরেন কোথাও আপনি আছেন যে আপনার ধরেন আপনি অফিসে আছেন, তো এটি রেখে দিলেন, আপনি জাস্ট খালি এটা অ্যাক্টিভ করে পাঁচ সেকেন্ড আপনি নিচে আপনার আপনার কর্ম যেখানেই আপনি চান এখানে মোবাইলটি রেখে দিলেন। যখনই মোবাইলটি কেউ হাতে নিবে তখনই পাসওয়ার্ড দেওয়ার আগ পর্যন্ত শুধু খালি সাইরেনই করবে, আপনার মোবাইলটি বন্ধ করতে পারবে না, ঠিক আছে? এটি এটির কাজ হচ্ছে এরকম। তো ডিটেক্ট হয় রিমুভ ফ্রম পকেট, এই যে এই ইয়াটা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার এই এটার কাজ হচ্ছে প্রক্সিমিটি ডিটেকশন মোড। এটার মাধ্যমে আপনি জাস্ট অ্যাক্টিভ করে আপনার পকেটে মোবাইলটি রেখে দিবেন। ধরেন আপনি বাসে আছেন, তো আপনার পকেট মারের হাত থেকে যদি মোবাইলটি রক্ষা করতে চান বা কেউ, তখন জাস্ট আপনি পকেটে রেখে কেউ যদি আপনার মোবাইলটি আপনার পকেট থেকে খুলে তখনই আপনার এটা সাইরেন বেজে উঠবে, মানে সে সাথে সাথে ধরা পড়ে যাবে। আর SIM detection mode, detect হয় সিম কার্ড চেঞ্জ, এই যে যখন আপনার মোবাইল থেকে সিম কার্ড আলাদা করতে আলাদা করতে চাবে কেউ, তখন তার এই যে আপনার enter your name, enter mobile number, এই যে এটার মধ্যে আপনি একটি আপনার যে কোনো একটি আপনার ফ্যামিলির কারো নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার ইমেল আইডিটি দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনার কে সিমটি নিয়ে গেছে, আপনার যদি যখনই আপনার মোবাইলে অন্য কোনো একটা সিম নাম্বার এন্টার করে বা প্রবেশ করায়, তখন আপনার এই আপনি যেই নাম্বারটি দিয়ে দিবেন ওই নাম্বারে আপনার যার সিমটি ঢুকাইছে ওই সিমটির নাম্বারটি চলে যাবে। মানে আসলে এরকম একটি আপনার আমার কাছে খুব খুব ভালো একটি সফটওয়্যার মনে হয়। আপনার ফোনটিকে যদি আপনি সুরক্ষা রাখতে চান, সুরক্ষিত রাখতে চান, তাহলে আপনার অবশ্যই এই সফটওয়্যারটি জরুরি। কারণ বর্তমানে আমাদের প্রতিনিয়তই চুরি হয়ে যায় মোবাইল, এটা আমাদের একটি বড় একটি সমস্যা যে এরকম আপনার চুরির হাত থেকে এই চারটি অপশন আপনি যেটা আপনার প্রয়োজন, যখন আপনি বাসে থাকবেন তখন প্রক্সিমিটি ডিটেকশন মোড আপনি মোবাইলটি এটা দিয়ে আপনি পকেটে ঢুকে রাখবেন। যখন আপনার হাতে নেবেন তখন সাইরেন বেজে উঠবে, বা কেউ যদি আপনার পকেট থেকে মোবাইলটি নিয়ে যেতে চায় তখন সাইরেন বেজে উঠবে। আর মোশন ডিটেকশন মোড তো বুঝতে পারছেন, যখন আপনি কোথাও মোবাইলটি রেখে দিবেন কেউ হাতে নিলেই বেজে উঠবে, ঠিক আছে। আর চার্জ ডিটেকশন মোড, এটা তো চার্জ যখন আপনি চার্জই দিয়ে রাখবেন তখন চার্জ থেকে খুলে নিলেই আপনার এই আপনার চার্জ থেকে খুলে খুললেই সাইরেন বেজে উঠবে। আপনারা প্রত্যেকটা আপনারা ইয়া করে দেন। আর SIM detection mode, SIM detection SIM কেউ চেঞ্জ করলে আপনার এখানে নাম্বার যেটা দিয়ে দিবেন, নাম্বার যেটা দিয়ে দিবেন এই নাম্বারে আপনার যে নতুন সিমটা ঢুকা ঢুকাইবে ওই সিমটা আপনার নাম্বারটা আপনার নাম ওই যে নাম্বারটা আপনি দিয়ে দিবেন ওই নাম্বারে চলে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এটা একদিন একদম সিম্পল একটি ওয়ে, আপনারা সবাই এটি ব্যবহার করবেন। আমার কারণ আপনারা যদি আপনার মোবাইলটি সুরক্ষিত রাখতে চান। তো যদি আমার টিপসটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এমন আমার ভিডিওটা শেয়ার করবেন অ্যান্ড আমার ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।